একি রণবাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি দ্রামা দ্রিমি দ্রিমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বহ্নি ফিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে খন খন। একি রণবাজা বাজে ঘন ঘন, রণ ঝন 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 রণ রণ। হৈ হৈ রব ওই ভৈরব, হাঁকে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে ঝাঁকে, লাল গৈরিক গায়ে সৈনিক ধায় তালে তালে ওই পালে পালে, ধরা কাঁপে দাপে। যাকে মহাকালে কাঁপে থরথর, রণে কড় কড় কাড়া খাড়া ঘা, শির পিষে হাঁকে রথ ঘর ঘর ধ্বনি ঘর ঘর। গুরু গর গর বলে ভেরি তুরি, হর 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 করি চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন, ওঠে ঝঞ্ঝা জাপটি দাপটি সাপটি হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন। তাতা থই থই তাতা থই থই খল খল খল, নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে, ধক ধক জলে জল জল, বুকে মুখে চোখে রোষ হুতাশন, রোষ কথা শোন, ওই ডম্বরু ঢোলে ডিমি ডিমি বলে, বোম মরৎস অম্বর দোলে, জম্বরুণ কি কল কল্লোলে চলে উতরলে, ধ্বংসে মাতিয়া তাথিয়া তাথিয়া নাচিয়া রঙ্গে, চরণ ভঙ্গে সৃষ্টি সে করে টলমল। ও কি বিজয়োধ্বনি সিন্ধু গরজে কল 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 কল, ওঠে কোলাহল কূট হলাহলে ছোটে মন্থনে পুনঃ রক্ত উধতি, ফেনা বিষ খরে গল গল। বাজে মৃত সুরাসুরে পাঁজরে ঝাঁঝরে ঝমঝম, নাচে ধূর্জটি সাথে প্রমথ ববম বম বম, লাল লালে লাল ওড়ে ঈশানে নিশানে যুদ্ধের, ওঠে ওঙ্কার রণডঙ্কার নাদে ওম ওম মহাশঙ্খ বিষানে রুদ্রের। ছোটে রক্ত ফোয়ারা বনহিরে বান রে, কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ, তবু শত সূর্যের জ্বালাময় রোষ গমকে শিরায় গম গম, ভয়ে রক্ত পাগল প্রেত পিশাচেরও শির দাঁড়া করে চঞ্চন, যত ডাকিনী যোগিনী বিস্ময়া হতা নিশীথিনী ভয়ে থম থম। ওই আকাশে ডোবানো নেহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া। এসেছে রে সাথী উৎপলাক্ষী চপলা কুমারী কমলা ওই, সরসিজ নিভ শুভ্র বালিকা এলো বীণাপাণি অমলা ওই। এসেছে গণেশ এসেছে মহেশ বাসরে বাস জোর উচ্ছ্বাস, এলো সুন্দর সুর সেনাপতি সব মুখ এ যে চেনা চেনা অতি, বাসরে বাস জোর উচ্ছ্বাস। হিমালয় জাগো ওঠো আজি, তব সীমালয় হোক, ভুলে যাও শোক চোখে জল বোক শান্তির, আজি শান্তি নিলয়ে আলয় হোক। ঘরে ঘরে আজ দীপ চলুক, মার আবাহন গীত চলুক, আজ কাঁপুক মানব কল কল্লোলে কিশলয় সমনিখিল বোম। স্বাগতম স্বাগতম স্বাগতম।